অনুকূল আবহাওয়া থাকার কারণে এবারে মালদায় আমের ফলনে ব্যাপক উৎপাদনের আশঙ্কা করছে উদ্যান পালন দপ্তর এবং আমরা ব্যবসায়ীরা চৈত্র মাস পড়লেও সেই তুলনায় এখনও পর্যন্ত মালদায় রকম ঝড় বৃষ্টি অথবা শিলাবৃষ্টির মতো প্রাকৃতিক দুর্যোগ ঘটেনি এক্ষেত্রে আমের ফলন বাড়ানোর জন্য অনেকটাই সুবিধা হয়ে গিয়েছে তাই এখন থেকে নতুন করে লাভের আশা করছেন মালদার আম চাষিরা আমের মুকুল তো আমাদের প্রচুর খুব ভালো হয়েছে এবারে নাই মানে একশো পার্সেন্টই মুকুল হয়েছেন কিন্তু মুকুল এদিকে খুব ভালো ছিল কিন্তু মাঝে মুকুলে ওই যে একটা বৃষ্টি হলো বৃষ্টিতে কিছু আমাদের ক্ষতি হয়ে গেছে এখনো আশা করছি প্রায় ষাট পঞ্চাশ পার্সেন্ট এখনও আম আছে এখন অবধি তারপরে কি আপনার কোথায় যাওয়ার সম্ভাবনা রয়েছে আমাদের আম হচ্ছে আপনার এখানে আগরতলা যাই তারপরে আপনার ইসে যাই মেদিনীপুর আর আপনার ওই সে কি জানি ওই কলকাতার দিকে যাই সাথে যাই এই জায়গাতে যাই উদ্যান পালন দপ্তরের জেলার উপ অধিকর্তা সামন্ত লাইক জানিয়েছে এবারে মালদায় অনুকূল আবহাওয়া থাকার কারণে ব্যাপক পরিমাণ আমের ফলন হওয়ার সম্ভাবনা রয়েছে এই বছরের আমের এলাকা একত্রিশ হেক্টর এবং গত বছর এই এলাকায় ছিল এবার আমাদের এলাকাটা সম্প্রসারিত আরও যেটা হয় সেটা হচ্ছে জুন জুলাই আগস্ট যে সময় আমরা প্ল্যান্টেশনটা করি এবং সরকারিভাবে যে এলাকাটা সম্প্রসারিত হয় বিভিন্ন বিনামূল্যে যে চারাটা দেওয়া হয় সেটার মাধ্যমে এবং চাষিরা নিজেরাও চারা লাগিয়ে তাদের সম্প্রসারণ করে ফলন গত বছরের তুলনায় বছর আশা করছে অনেকটাই বেশি হবে কারণ গত বছরের আবহাওয়ার তারতম্যের জন্য দু লক্ষ কুড়ি হাজার মেট্রিক টনের মতো ফলন হয়েছিল এবছর তিন লক্ষ পঞ্চাশ হাজার মেট্রিক টন আশা করছি পেরিয়ে যাবে যদি না কোনো কালবৈশাখী ঝড় বা কোনো বৃষ্টি দিয়ে ক্ষতি ক্ষয়ক্ষতি হয় এখনও পর্যন্ত যা আবহাওয়া তাতে আমরা অনেকটাই আশাবাদী আছি এবছর প্রায় চার থেকে সাড়ে চার লক্ষ মেট্রিক টন আম উৎপাদনের সম্ভাবনা রয়েছে তবে জৈব কতভাবে এই আমের ফলন উৎপাদনের ক্ষেত্রেও বিভিন্নভাবে চাষিদের নিয়ে আলোচনা শিবির করছে সংশ্লিষ্ট দপ্তর উদ্যান পালন দপ্তর সূত্রে জানা গিয়েছে মালদা জেলায় এ বছর তেত্রিশ হাজার হেক্টর জমি জুড়ে আমের চাষ হচ্ছে মালদার পনেরোটি ব্লকের কমবেশি সব জায়গাতেই আম উৎপাদন হয়ে থাকে জুন মাসের প্রথম সপ্তাহ থেকে জাতের আম যেমন হিমসাগর লক্ষণভোগ আম্রপলি জিলাপিকারা গোলাপ ভোগ পাড়ার কাজ শুরু হয়ে যায় ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গের মালদা জেলার সর্ববৃহৎ আম উৎপাদন হয় এবছর অনিয়ার আমাদের এখন অব্দি মুকুল এবং আমের যে গুটি হয়েছে খুব ভালো ফলনের আমরা আশা করছি এবছর অন ইয়ারে এখন অব্দি আবহাওয়া অনুকূলে আছে প্রায় চার লক্ষ মেট্রিক টন আম উৎপন্ন হওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে আমাদের মালদা জেলার আম অন্যান্য রাজ্যের আমকে টেক্কা দিয়ে বিদেশের বাজারে রপ্তানি করার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করেছি এবং মালদার আম বিদেশ থেকে আমরা রপ্তানি করতে পারি বৈদেশিক মুদ্রা অর্জন হবে এবং আমাদের আম চাষিরা আমি যুক্ত যারা ব্যবসায়ী তারা লাভবান হবে এবং এই এলাকার অর্থনৈতিক সামগ্রিকভাবে উন্নতি হবে বলে আমরা মনে করি ইতিমধ্যে বিভিন্ন বাগানগুলিতে আমের ফলন ধরতে শুরু করেছে শুধুমাত্র পরিষ্কার জল দিয়ে চাষিরা গাছে স্প্রে করলেই এই অনুকূল আবহাওয়ার কারণে রোগ পোকা দমন হওয়া সম্ভব রিপোর্ট ট্রাইব টিভি বাংলা